সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বেল্লাল ভাইয়ের ফেন্স কবুতর লফটে। ভাই মোটামুটি খামারি, ঠিক আছে? তো যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকের প্রতিবেদনটি, কারণ ভালো কবুতরের ভিডিও সচরাচর দেখা যায় না। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান কেমন আছেন? তো ভাইজান দ্বিতীয়বারের মতন আপনার খামারে আসলাম, কি অবস্থা বেচা কিনার ভাইজান আপনার?
বেচাকেনার অবস্থা ইনশাল্লাহ ভালো। আমি কবুতরের খামার রাখছি, পাশাপাশি টুকটাক ব্যবসা করি।
আচ্ছা,
তো ভাই আমার কবুতরগুলা যারা নেবেন আশা করি রোগ ব্যাধি মুক্ত এবং সুন্দর সবল কবুতর পাবেন।
মানে খামার উপযোগী কবুতর পাবেন।
হ্যাঁ, খামার উপযোগী পাবেন ভাই।
ভাইয়া যেহেতু খামারি, পাশাপাশি কিছু সংখ্যক কবুতর সংগ্রহ করে খামার থেকেই, সেটা সীমিত।
হ্যাঁ
তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আমি মোহাম্মদ বেলাল হোসেন, আমার বাড়ি নাটোর আহমদপুরে। আমার একটা ছোট কবুতরের ফার্ম আছে এবং এজার থেকে হালকা পাতলা ব্যবসা করি।
হুম
তো ভাই আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কবুতর হয়তোবা দাম কোনোটার বেশি হয়েছে এর মনে করে বাজে কেউ কমেন্ট করবেন না।
হুম হুম হুম
তো ভালো জিনিসের ভাই ভালো দাম। তো যদি আপনারা ভালো জিনিস চিনেন তাহলে ভালো জিনিস দেখে বেছে নিতে পারেন।
হুম
আমার কাছ থেকে কবুতর নিলে ইনশাল্লাহ কেউ ঠকবেন না, এ পর্যন্ত আমি আশাবাদী।
আচ্ছা, এটা উনি বলতেছে, অবশ্য আপনারা বিশ্বাস করতে পারেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা?
হ্যাঁ, zero one seven four five nine six double nine six five.
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সকল কিছু আছে।
হ্যাঁ সকল।
আচ্ছা ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একটা ফুটবল শোকিং, সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি। বয়স কত ভাই?
বয়স রানিং।
একদম রানিং আছে শতভাগ। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই একটু আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা দর্শক যারা কবুতর চেনেন বোঝেন দেখলে বুঝতে পারবেন। ভাই চমৎকার এক জোড়া পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছি, ডিম নেবে না বাচ্চা নেবে বসে আছে ভাই?
ডিম নিয়ে বসে আছে, বাচ্চা দুই চার দিনে উঠবে
মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি গেটআপ, এই দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। ফিক্সড সাড়ে তিন হাজার টাকা দাম রাখবো।
অনলি সাড়ে তিন হাজার টাকা, একদম পারফেক্ট কবুতর, কোনো রকম প্রবলেম। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজিয়ান ফুটবল শোকিং আছে, পুরাই দেখেন বাঘের মতো। বয়স কত ভাই?
বয়স রানিং, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, আমার খামারের কবুতর
মাশাআল্লাহ খুব সুন্দর ব্যাপার স্যাপার। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা ফিক্সড সাত হাজার টাকা দাম রাখবো।
একদম সাত হাজার। দর্শক দামটা হয়ে থাকে কোয়ালিটি পেতে ভাই খামারি, এগুলো সব এগুলোতে অনেক বাচ্চা কাচ্চা করাইছে ভাই। ভাই একদম মুন্ডিয়ানের মতন এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছি। বয়স কত ভাই?
রানিং কবুতর ভাই।
একদম শতভাগ রানিং। কবুতরগুলো দেখলে মন খুশি হয়ে যাবে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই একটু আলোচনা সাপেক্ষে দাদা।
দর্শক ভালো মানের কবুতর অনেকেই দাম জানেন না, ঠিক আছে, ন্যায্য দামে নিতে পারবেন, ভাইকে ফোন দিতে হবে। দেখেন এই যে নটটার কোপ দেখেন আর শেপ দেখেন একশো একশো। ভাই মুন্ডিয়ান না শৌখিন?
শৌখিন রিঙ্গের মাল।
দেখেন শৌখিন, দেখেন কবুতরের গেট আপ দেখলেই মন খুশি। এই ধরনের কবুতর আর বর্তমানে পাওয়া যায় না এরকম কোয়ালিটির, এরকম ক্যাটাগরির। রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিমটা আছে, বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হবে এটা?
হ্যাঁ বিক্রি হবে ভাই।
আচ্ছা দাম কত ভাইটার?
দাম এটা আলোচনা সাপেক্ষে দাদা।
দেখেন সেই সুন্দর কবুতর, দেখেন দেখার মতো কবুতর। এরকম কোয়ালিটির কবুতর বর্তমানে আর শোকিং এর মধ্যে পাওয়া যায় না হোয়াইট কালার। চমৎকার কোয়ালিটির হাসিয়ান পোটার আছে, দেখেন পাউটিং দেখেন এই ধরনের কবুতর বর্তমানে আর দেখাই যায় না।
হাসি হাসি
ভাই বয়স কত?
বয়স রানিং ভাই, ডিমের থেকে উঠাই দিলাম, ডিম আছে।
মাশাআল্লাহ, ডিমও আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই ফিক্সড সাত হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
দর্শক একদম সাত হাজার। এই কবুতর সম্পর্কে অনেকেই জানেন, বর্তমানে আর পাওয়া যায় না এরকম কোয়ালিটি। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডান, সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কবুতরের গেট আপ কারে কয়। জমা ডিমে বসেছিল, ডিম থেকে তুলে নিয়ে আসলো। ভাই কত রাখবেন এই জোড়াটা ভাই?
জোড়াটা ভাই একটু আলোচনা সাপেক্ষে জোড়াটা।
দর্শক এটাও আলোচনা সাপেক্ষে। কবুতরগুলো দেখেন একদম floor touch original African fence মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক, কোনো রকম মিসমার্ক নাই, কোনো প্রবলেম নাই, সুস্থ সবল। দর্শক ভাই এর আগে যে কবুতর দেখালাম না, ওদেরই বাচ্চা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কত সুন্দর আসছে।
হ্যাঁ, নয় নয় পালক গেছে।
এগুলো নয় পালক আছে না ভাই জোড়াটা?
হ্যাঁ, দাম ভাই এটা নিলে পরে ফিক্সড সাত হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা দাম কত ভাই এটার? সাত হাজার টাকায় দেখেন, একদম সাত হাজার টাকা। কবুতরগুলো দেখেন ভাই, পাঠানো খরচটা দেওয়া যাবে?
হ্যাঁ, পাঠান খরচ দেওয়া।
পাঠানো খরচ একদম ফ্রি। দেখেন কবুতরগুলো সাদা ড্যানিশ আছে, পাকিস্তানি।
হ্যাঁ, বয়স ভাই এটা এই আট পর নয় পর গেছে।
বয়স কতদিন ভাই? আট নয় পালক। একটার ঘেরে একদম টকটকে, একটু হালকা আছে একটা, যেটা সঠিক সেটাই বলতেছি।
হ্যাঁ, জোড়াশই।
কত রাখবেন? জোড়া হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন?
এ জোড়াটা ফিক্সড দাম নেব আঠারোশো টাকা।
দাম একদম সীমিত, ঠিক আছে? কবুতর ভালো আছে, দাম অনুযায়ী সর্বোচ্চ কবুতর। মাশাআল্লাহ ভাই আর এক জোড়া চমৎকার পাকিস্তানি ড্যানিশ, বয়স কত ভাই?
এটা আট নয় পরের জোড়াশই।
টাইগার নাকি এটা?
হ্যাঁ, টাইগার জোড়াশই।
একদম মানে দেখার মতো জিনিস। কত পড়বে ভাই জোড়াটা?
এটা ভাই সতেরোশো টাকা দাম নেব।
অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা দাম নেব।
আশা করি দর্শক খুব দ্রুত নিয়ে নেবে। ভাই সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, বয়স কতদিন?
বয়স ভাই রানিং, এটা ইম্পোর্টেড পেয়ারের নারী আর পরে নারীর বাচ্চা, ওইটা পরে ওইটা সব জোড়া দেওয়া হয়েছে, বাচ্চা দিচ্ছে।
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই ভাই দর্শক আপনাদের জন্য ফিক্সড সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
সাড়ে তিন হাজার। দর্শক দেখেন কবুতর ভালো ভাই, দুইটাই তো সর্বসেরা কালেকশন।
রিঙ্গের মাল ভাই, রিঙ্গের মাল।
একটা হচ্ছে রেন আর old German copper.
না না রে না, German কভার, জার্মান।
আচ্ছা ওল্ড জার্মান কোপার হচ্ছে এটা টাইগার বিউটি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিউ অ্যাডাল্ট।
দুইটার বয়স ভাই? জি দাম?
দাম টাইগারটা পঁচিশশো টাকা আর হলুদটা এটা নিব, এটা পঁচিশশো টাকা।
হুম দুইটাই কি নর না নারী আছে ভাই?
দুইটাই নর দাদা।
দুইটাই। চমৎকার একটা ইয়েলো স্টেচার দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
এটা নারী ভাই, নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল্ট নারী আছে। কত রাখবেন নারীটা?
ভাই। না, এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
একদম পঁচতে পারছি। আর এক জোড়া ইয়েলো স্টেচার আছে, এগুলোর বয়স
এটা বয়স ভাই বাচ্চা, এক পালক গেছে।
এক পালক, খুব সুন্দর।
হ্যাঁ, ফুটে উঠে গেছে তো, ওই জন্য একটু উঠে উঠে লাগছে, কিন্তু বডি ঠিক আছে ভাই, বডি ফিটনেস ভালো ভাই।
কত রাখবেন এভাবে?
এই বাচ্চা জোড়াটা নিলে পরে সতেরোশো টাকা দাম নেব।
একদম সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা।
পাকা ঠিক হয়ে যাবে না বয়সের সাথে?
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক।
ভাই সর্বোচ্চ বড় সড়ো তিন পিস রেন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের, বয়স কত দিন তিনটার?
হ্যাঁ, বয়স ভাই দুইটা নিউ অ্যাডাল্ট হয়েছে আর একটা এক্সট্রা নর আছে। ভাই অনেক ইয়ে আছে, আঠারো ইঞ্চি লম্বা আছে ভাই, এটা বোঝা যাচ্ছে না।
কত রাখবেন তিন পিস একত্রে?
তিন পিস একত্রে কেউ নিলে ভাই ভাই তিন পিসের দাম নেবো ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। তিনটাই সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। কারো যদি এক্সট্রা ভিডিও লাগে বলবেন, দিতে পারবেন। চমৎকার একজোড়া আফসান গ্রিজেল রেসার দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
বয়স ভাই ডিমের থেকে উঠাইলে আসলাম
ডিমের থেকে তুলে নিয়ে আসা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি কালার। কত রাখবেন ভাই?
ভাই, এদেরটা ফিক্সড দাম নেবো তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
আরও পাঁচ জোড়া আছে এরকম।
আরও পাঁচ জোড়া আছে সেম কোয়ালিটির, যদি চয়েস হয় নিতে পারবেন।
হ্যাঁ
বেশি পেয়ার নিলে দামটা কমবে।
আর এক পেয়ার নিলে দামটা একটু বেশি, তবে ভালো মানের জিনিস। চমৎকার একজোড়া হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি। এই রে বাবা, দেখেন নটটা দেখছেন, সেই বয়স কতদিন ভাই?
বয়স ভাই ডিমের থেকে উঠাইলে আসলাম
ডিমের থেকে তুলে নিয়ে আসা রানিং কবুতর কত রাখবেন জোড়াটা?
ভাই, জোড়াটার দাম নেব সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার একদম। দেখ মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া মাল্টেস আছে, সর্বোচ্চ লং হাইটের, একদম অ্যান্ডোলেজিয়ান। কালো তো দেখলাম ভাই অনেকগুলো ডিম না বসে আছে, সবগুলো ডিম না বসে আছে।
হ্যাঁ কালো আছে, আট নয় জোড়া আছে ভাই, মোট নয় জোড়া আছে।
কারোর দরকার হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবে। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম নেব ভাই ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। আর কালোগুলো কেমন পড়বে ভাই যেগুলো ডিম না?
হ্যাঁ কালোগুলো ওগুলো ভাই তিন হাজার আছে, পঁচিশশো আছে, সাড়ে তিন হাজার আছে, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন এবং দেখে নেবেন। দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে অ্যান্ডোলেজিয়ান, একটা হচ্ছে ফিলব্যাক। দুইটার বয়স কতদিন?
হ্যাঁ দুটোই ভাই ডিম দিছে নিউ অ্যাডাল্ট।
নারী।
হ্যাঁ না দুটোই নারী।
কত রাখবেন পার পিস?
পার পিস এই মুন্ডির নারীটার দাম নিব ভাই ফিক্সড সাড়ে চার হাজার টাকা, আর ইয়ের মাধ্যমটার দাম নিব, হ্যাঁ ফিলবাকটার দাম নিব বাইশশো টাকা।
হুম, ফিলব্যাকটা বাইশের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই এর বাপ মা ইম্পর্টেন্ট ছিল।
বডি দেখেন, সেই মারাত্মক বডি। বয়স কত দুটোটার?
বয়স ভাই খিল পড়েনি এখনো, জিরো বাচ্চা।
আচ্ছা, একটা রেড, একটা হচ্ছে ডান কালার।
হ্যাঁ একটা ডান কালার আছে।
আচ্ছা, দুইটার দাম ভাই
হ্যাঁ দুইটা কেউ নিলে পারে ভাই, দুইটার দাম নেব আমি একসঙ্গে চার হাজার টাকা।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ মানে লালটার দাম বেশি ভাই, ওটার দাম কম, যেহেতু ওই একটা অন্য কালার আছে হিসেবে চার হাজার। লাল হলে তো অনেক দাম হতো।
আচ্ছা আচ্ছা, লালটার দাম একটু বেশি, তবে অ্যাভারেজে চার। মাশাআল্লাহ ভাই, চমৎকার একজন রেসার দেখতে পাচ্ছি। বয়স কতদিন ভাই?
হ্যাঁ ভাই ডিমের থেকে নিয়ে আসলাম ভাই, ডিমে বসে আছে।
মাক্সি না ভাই?
হ্যাঁ
ব্লু মাক্সি না ব্ল্যাক মাক্সি? এটা ঠিক আছে।
হ্যাঁ এটা মাখছি, এটা চেকার বলে, এটা অনেক।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই জোড়াটার দাম কেউ নিলে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা দাম রাখা যাবে।
দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন, কবুতরের দাম হয় থাকে কোয়ালিটি নির্ভর করে।
হ্যাঁ এরকম আরও আছে ভাই, অল্প দামেরও আছে, দুই হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া আছে।
পনেরোশোতেও পাবেন, এক হাজারও পাবেন, বাট কোয়ালিটির উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছি একটা হামি দামি টামলার আছে, আর একটা হচ্ছে স্প্যানিশ স্যালো শ্যালো।
হ্যাঁ শ্যালো আছে।
দুইটার বয়স ভাইজান?
আমি একটা নারী, শ্যালোটা নর।
হুম, জি জি।
হ্যাঁ দুটোই নিউ অ্যাডাল্ট। শ্যালোটা কেউ কোনো ভাই নিলে পরে দাম নেব মাত্র চোদ্দোশো টাকা, আর হামিদামিটার দাম নেব মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেই সুপার কবুতর সুপার কোকা ভাই, সেই টাকাটাই শুরু করছে। কি কোকা ভাই এটা?
ভাই এটা বাসিরাজ অরিজিনাল, অনেক দাম ছিল ভাই এটা, আমি তিরিশ হাজার টাকা জোড়া পর্যন্ত বিক্রি করছি এই কবুতর গত তিন চার বছর আগে।
আচ্ছা, এগুলো বয়স কতদিন?
এখন বাজার ভাই অত নাই। বয়স এই ডিমের থেকে উঠে নিলাম ভাই।
কত রাখবেন?
ভাই এই মুহূর্তে কেউ নিলে পারে কোনো ভাই নিলে দাম রাখবো ভাই ফিক্সড সাত হাজার টাকা।
দেখেন ডাক দেখেন, এ রে বাবা, সেই ভাই ডাকের রানী না রাজা? তারপরে নন নাকি?
হ্যাঁ ভাই অ্যান্ডুলেশনের নর এটা, অ্যান্ডুলেশনের বাপ মা, ওইটা সিরাজের নর এটা।
আর ওইটা কি সিরাজে না লাহোরি ভাই? আচ্ছা, দুইটার দাম
হ্যাঁ ড্রাগনের নরটার দাম নেবো ভাই ছয় হাজার টাকা, আর সিরাজের দামটা নেবো মাত্র পনেরোশো টাকা।
ছয় হাজার। আচ্ছা, আন্দোলন দেখেন দুইটা একদম হিট। দেখতে পাচ্ছি একটা পিসটা আছে, এটা নর না নারী?
এটা নর ভাই, ডবল কেশরি আছে।
হুম,
হ্যাঁ এটা ভালো ভাই, খুব ভালো মার্কিন ভালো।
মার্কিনও খুব সুন্দর। কত রাখবেন?
এটার দাম নেবো ভাই ফিক্সড পাঁচ হাজার টাকা।
সুপার জিনিস দেখেন। আসলে ভাই চমৎকার একজোড়া আমেরিকান লাক্ষা দেখতে পাচ্ছি। দর্শক ভাই, দুইটা বাচ্চা ফুটাইছে এবং দুইটা বাচ্চাকে মানুষ করছে নিজেরাই। এর মতন জ্ঞান টোয়েন্টি হয় না। হ্যাঁ, যারা নিবেন আমি বলতেছি সর্বোচ্চ হবে ইনশাল্লাহ। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম নেবো চার হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক দেখেন গায়ে মলা লেগে আছে, আর কবুতর দুইটা খুব ভালো এবং ভদ্র, দুইটা বাচ্চাই মানে মানুষ করতে পারছে ইজিলি, কোনো সমস্যা নেই। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ওল্ড জার্মান কোপার, বয়স কতদিন?
রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
শতভাগ মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং এবং কালার দেখেন সেই। কত রাখবেন ভাই?
ভাই দাম নিব দুটার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকায় দেখেন কবুতর পেয়ে যাচ্ছেন। খুব মাশাআল্লাহ ভাই, বিশ্বকাপের ফুটবল নাকি দুইটা?
হ্যাঁ দুইটাই নারী ভাই, দুই নারী ডিম দিছে।
আচ্ছা কত রাখবেন পার পিস?
পার পিস দাম নিব ভাই পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা পিস। দেখেন পুরাই বিশ্বকাপের ফুটবল।
হ্যাঁ
দেখতে পাচ্ছি বিউটির সাথে এক্সিবিশনের বাচ্চা আছে দুইটা, খুব চমৎকার বাচ্চা আসছে মাশাআল্লাহ দুইটা এক্সিবিশনে। বয়স একদম জিরো পালক, বাচ্চাটা সেল হবে এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ, নিতে পারবেন। দাম কত ভাই বাচ্চা জোড়াটার?
হ্যাঁ বাচ্চা দুটোর দাম নেবো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। দেখেন
খুব ভালো মানের ভাই, এর বাপ মা ইম্পোর্টার ছিল, গত ভিডিওতে এর বাপ মা বিক্রি করছি।
জি জি।